হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর একটি লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো প্রাকৃতিক দৃশ্য দেখাবো আজ আমি। আর এই শীতকালের আবহাওয়াটা কীরকম, সেই সঙ্গে সুন্দর পরিবেশ। আর যে জায়গাতে আছি আমি, জায়গাটি হচ্ছে রংপুর জেলার মিঠাপুর উপজেলার থেকে চার পাঁচ কিলো দূরে হবে। এটি হচ্ছে ইকো পার্ক অপোজিট পাশে। তো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই আমি, আপনারা দেখবেন। বন্ধুরা, জায়গাটি সত্যি অসাধারণ। তো বিশাল এরিয়া জুড়ে ভিডিওতে তুলে ধরা সম্ভব না, আর সম্পূর্ণ যদি আমি তুলে ধরতে চাই সেক্ষেত্রে ভিডিওটি অনেক লং করা লাগবে। আমি চাচ্ছি না যে আমি ভিডিওটি লং করব। তো শর্ট টাইমের মধ্যে আপনাদের সামনে যতটুকু আর কি শেয়ার করা যায়। সত্যি অসাধারণ জায়গাটি। একটু সামনে আগায় যাই। আর একটি কথা বলি, সময়ের মূল্য দিবেন, কারণ সময় কারোর জন্য বসে থাকে না। তাই আমাদের সময়কে মূল্য দিতে হবে। তো সত্যি অসাধারণ। তো আজকে আর বেশি কথা বলবো না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের আরেকটি কথা জানাই, আমি আমি প্রায় তিন মাস ধরে কোনো ভিডিও সেরকম আপলোড দিতে পারি না বিভিন্ন সমস্যার কারণে। তো আবার চেষ্টা করতেছি বা এই নতুন সাল থেকে আপনাদের ভিডিও আমি উপহার দিব, আপনারা সেগুলো দেখবেন এবং পাশে থাকবেন, উৎসাহিত করবেন, আপনাদের যেন ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিজের খবর রাখবেন, পরিবারের খবর রাখবেন এবং প্রতিবেশীর খোঁজ খবর রাখবেন।